Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। GNM ANM nursing admission 2025-এর entrance এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা জীবনবিজ্ঞানের আরেকটি নতুন চ্যাপ্টার জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যদি এন্ট্রান্স এক্সাম 2025-এর আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে কি বলে? এখানে উত্তর হবে সি, উত্তেজিতা। জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে উত্তেজিতা বলা হয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন, ক্রেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? এখানে উত্তর হবে বি, জগদীশচন্দ্র বসু। ক্রেস্কোগ্রাফ যন্ত্র জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেন। 3 নম্বর প্রশ্ন, স্পর্শের ফলে লজ্জাবতীর পত্রকগুলিকে বন্ধ হতে সাহায্য করে যে কোষ তা হলো? এখানে উত্তর হবে বি, উপাদান কোষ। স্পর্শের ফলে লজ্জাবতীর পত্রকগুলিকে বন্ধ হতে সাহায্য করে উপাদান কোষ। 4 নম্বর প্রশ্ন, বাইরের উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তনকে কি বলে? এখানে উত্তর হবে এ, ট্যাকটিক চলন। বাইরের উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তনকে ট্যাকটিক চলন বলা হয়। 5 নম্বর প্রশ্ন, উদ্ভিদের মূল মাটির গভীরে অগ্রসর হয়, এটি কোন প্রকারের চলন? এখানে উত্তর হবে বি, জিওট্রপিক চলন। উদ্ভিদের মূল মাটির গভীরে অগ্রসর হয়, এটি জিওট্রপিক চলন। 6 নম্বর প্রশ্ন, উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন যখন বাহ্যিক উদ্দীপকের তীব্রতা বা উগ্রতা অনুযায়ী হয় তখন তাকে কি বলে? এখানে উত্তর হবে বি, ন্যাস্টিক চলন। উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন যখন বাহ্যিক উদ্দীপকের তীব্রতা বা উগ্রতা অনুযায়ী হয় তখন তাকে ন্যাস্টিক চলন বলা হয়। 7 নম্বর প্রশ্ন, উদ্ভিদের যে অঙ্গটিতে নেগেটিভ জিওট্রপিক চলন ঘটে সেটি হলো? এখানে উত্তর হবে এ, কাণ্ড। উদ্ভিদের যে অঙ্গটিতে নেগেটিভ জিওট্রপিক চলন ঘটে সেটি হলো কাণ্ড। 8 নম্বর প্রশ্ন, উদ্ভিদের হরমোনগুলিকে কি বলে? এখানে উত্তর হবে সি, ফাইটোহরমোন। উদ্ভিদের হরমোনগুলিকে ফাইটোহরমোন বলা হয়। 9 নম্বর প্রশ্ন, কোন হরমোনটি উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? এখানে উত্তর হবে এ, অক্সিন। অক্সিন হরমোনটি উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। 10 নম্বর প্রশ্ন, বীজের অঙ্কুরোদ্গমে সাহায্যকারী হরমোনটি হলো? এখানে উত্তর হবে ডি, জিব্বেরেলিন। বীজের অঙ্কুরোদ্গমে সাহায্যকারী হরমোনটি হলো জিব্বেরেলিন। 11 নম্বর প্রশ্ন, একটি গ্যাসীয় হরমোন যা ফল পাকাতে সাহায্য করে? এখানে উত্তর হবে সি, ইথিলিন। ইথিলিন হলো একটি গ্যাসীয় হরমোন যা ফল পাকাতে সাহায্য করে। 12 নম্বর প্রশ্ন, নিচের কোন অ্যামাইনো অ্যাসিড থেকে অক্সিন সংশ্লেষিত হয়? এখানে উত্তর হবে B, tryptophan. Tryptophan amino acid থেকে অক্সিন সংশ্লেষিত হয়। 13 নম্বর প্রশ্ন, জিব্বেরেলিন হরমোনের কে আবিষ্কার করেন?
এখানে উত্তর হবে বি কুরোসোয়া। বিজ্ঞানী কুরোসোয়া জিবেরেলিন হরমোন আবিষ্কার করেন। 14 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি উদ্ভিদ হরমোনগুলির প্রধান উৎসস্থল? এখানে উত্তর হবে সি ভাজক কলা। ভাজক কলা হলো উদ্ভিদ হরমোনগুলির প্রধান উৎসস্থল। 15 নম্বর প্রশ্ন, নিষেক ছাড়াই ফল উৎপাদনকে কি বলে? এখানে উত্তর হবে বি পার্থেনোকার্পি। নিষেক ছাড়াই ফল উৎপাদনকে পার্থেনোকার্পি বলা হয়। 16 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি অ্যান্টিকিটোজেনিক হরমোন? এখানে উত্তর হবে এ ইনসুলিন। ইনসুলিন হলো একটি অ্যান্টিকিটোজেনিক হরমোন। 17 নম্বর প্রশ্ন, মানবদেহে সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? এখানে উত্তর হবে এ থাইরয়েড। মানবদেহে সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থিটি হলো থাইরয়েড। 18 নম্বর প্রশ্ন, শুক্রাশয়ের লেডিগের আন্তর্কোষ থেকে নিঃসৃত হরমোনটি হলো? এখানে উত্তর হবে বি টেস্টোস্টেরন। শুক্রাশয়ের লেডিগের আন্তর্কোষ থেকে নিঃসৃত হরমোনটি হলো টেস্টোস্টেরন। 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত হরমোনগুলির মধ্যে কোনটি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়? এখানে উত্তর হবে ডি এসটিএইচ। এসটিএইচ হরমোনটি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়। 20 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না? এখানে উত্তর হবে বি পেপসিন। পেপসিন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না। GNM anm সংক্রান্ত জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ক্লাসটি যদি তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।